বলি যে আমি ঠিক করেছি যে আমি লোকজন নিয়ে এবার আপনার অফিসের সামনে ধর্ণা দেব। এই যে বামুনহাটে আমি ঘুরছি, দুর্গানগর, এটা কি দুর্গানগর, এখানে পাইপ বসে গেছে। হ্যাঁ, না না, দুর্গানগর, এটা খারিজা দুর্গানগর না, এটা বামুনহাট দুর্গানগর।
দুর্গানগর, বামুনহাট 1।
পাইপ বসে গেছে, জল আসে না, যেখানে জল আসে সেখানে ঘোলা জল আসে। তো এগুলো কি হচ্ছে বলুন? হ্যাঁ, তা এগুলো আপনি একবার লোক নিজে এসে দেখুন, নাহলে লোক পাঠান। আর যেখানে যেখানে পাইপ বসেছে কত তাড়াতাড়ি জলটা দেওয়া যায় তার বন্দোবস্ত করুন। নাহলে আমি এইবার যাব তো, হ্যাঁ, আপনি পাঠিয়ে দেখে নিন, নাহলে একদম মুখ্যমন্ত্রীর সামনে আপনার মন্ত্রীকে ধরবো, তখন হইচই পড়ে যাবে ওটা নিয়ে। হ্যাঁ, ওইটা আপনি করে দিন তাড়াতাড়ি।
জল তাড়াতাড়ি আসবে।